আমার জীবনে আমার কর্মজীবন হয়েছে ভিক্ষা কইরা, এটা তো আগেই কইছি।
হ্যাঁ জি,
আমার ভাই একা ছিল অন্ধ, হেয়ার লিয়া সাইরা না 10 পাই হাঁস পাই এদিন আমি ওর লিয়া ভিক্ষা করছি।
হ্যাঁ জি জি।
হেয়ান তনে তরকারি টোকাইছি কারণ বাজারাইয়া, হ্যাঁ রাস্তাঘাটে বোতল টোকাইছি, আটটি সভ্য রয়েছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, হ্যাঁ ব্যবসা বাণিজ্যের ভিত্তে হারা করছি।
উনি যে এতগুলি মানুষের সার্ভিস দিচ্ছে এভাবে, সে একটা রেকর্ড করে দিল ব্যবসায়িক হিসাবে, যে যার যার মতন লয়ে লয়ে খাও, 14 বার লয়ে খাও, এক পিস মাংস আলু 2-3 পিস লয়ে ভাত যত লয়ে খাইতে পারো, এই সার্ভিসটা যে সে দিচ্ছে, সে তো একটা বড় সাহসী লোক।
মিজান ভাই, এই যে কলিজা থাকতে হয়, এই তো
তার পাশে দাঁড়ানোর জন্য আমি গিয়েছিলাম।
এই আশা আজকে আমার পূর্ণ হয়েছে। আমি চাইছিলাম এই হাড়ি পাতিল দুইটা, আর কোনো কিছু চাওয়ার মতো আমার নাই। আর দুইটা ভ্যান গাড়ি চাইছিলাম, ভ্যান গাড়ি দুইটা কইছে কত জনে দিব, আমারে কইছে মোবাইলে মেসেজ হারাইতে বিদেশ, আমি এটি বুঝিও না, হারাইতাম হারি না।
যে মিজান ভাইকে ইনভাইট করলেন বা আমরা আসলাম, সবাই খাওয়া দাওয়া করলাম, তো এই যে আপনি মিজান ভাইকে ভিডিওর মধ্যে দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াতটা কি আজকে দিনটা ছিল?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো আমি মিজান ভাইয়ের এখানে একদিন গিয়েছিলাম।
হ্যাঁ
আমি অনেক ভিডিওতে দেখি মানুষের মোবাইলে যে ভিডিও করে, যে ছোট ছোট কড়াইতে রান্না করে, সে সারাদিন রান্না নিয়েই ব্যস্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো 5 কেজি 10 কেজি করে রান্না করে। তা আমি এই আইডিয়া করে 50 কেজির আলা পাতিল নিয়ে গেলাম যে মিজান ভাই,
হ্যাঁ। আচ্ছা, আপনার কেন মনে হলো যে আপনি এত বড় বড় পাতিল মিজান ভাইকে কেন দিবেন আপনি?
সে একজন গরিব মানুষের হাসি ফোটানোর জন্য 100 টাকার মধ্যে মাংস এবং ভাত খাওয়াচ্ছে সারাদিন। সকাল থেকে 10টা থেকে শুরু করে 11টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত খাওয়ায়, শুধু গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, কর্মজীবী মানুষের হাসি ফোটানোর জন্য, তাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ জি জি
সে একজন বাংলাদেশের একজন উদ্যোক্তা, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য একটা উদ্যোক্তা, সাহস, সে সাহস, তার পাশে দাঁড়ানোর জন্য আমি গিয়েছিলাম যে মিজান ভাই আমি পাতিল দিলাম, আপনি এইভাবে রান্না করেন, আপনি সাশ্রয় হবে, আপনি দ্রুত মানুষের সার্ভিসটা দিতে পারবেন।
জি জি, মানে সাহস লাগে মানুষের জন্য, এই যে উদারতা। আমরা আজকে এই যে আপনার উদার মনের যে ব্যাপারটা আমরা দেখলাম আজকে, এমনিই আপনি অনেক ভালো মনের মানুষ। আপনি যে এই যে ভারী পাতিল নিয়ে গেলেন, আপনার দেখা দেখি মানুষ আরো অনেক কিছু কিন্তু মিজান ভাইয়ের জন্য হেল্প করার জন্য বা পাশে দাঁড়া, এটা যে মিজান ভাইকে হেল্প করতেছে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু আরো অসহায় মানুষের জন্যই থাকে। কিন্তু আপনার এই উদারতা, এত বড় বড় এত টাকা খরচ করে কেন ভাই, কম দিলেও তো পারতেন।
আপু, সবচেয়ে বড় কথা হলো উনি যে এতগুলি মানুষের সার্ভিস দিচ্ছে এভাবে, সে একটা রেকর্ড করে দিল ব্যবসায়িক হিসাবে, যে যার যার মতন লয়ে লয়ে খাও, 14 বার লয়ে খাও, এক পিস মাংস আলু 2-3 পিস লয়ে ভাত যত লয়ে খাইতে পারো, এই সার্ভিসটা যে সে দিচ্ছে, সে তো একটা বড় সাহসী লোক।
মিজান ভাই, এই যে কলিজা থাকতে হয়, এই তো
তার পাশে দাঁড়ানোর জন্য আমি গিয়েছিলাম যে মিজান ভাই আপনার পাশে আমি আছি, আপনি যত ধরনের সহযোগিতা দরকার ইনশাল্লাহ আমি করব, তারপর আপনি এই সার্ভিসটা আপনি বন্ধ করবেন না, আপনি চালিয়ে যান।
মাশাআল্লাহ, আপনি চালিয়ে যান।
আপনি 250 জন লোক থেকে সে শুরু করছিল, সে এখন 1000-1500 লোকের খাওয়াচ্ছে।
মিজান ভাই, এই যে আপনার বড় বড় ভাইরা,
কি মনে করছেন 1500 লোকের খাওয়ানোর? সবাই তার গরু মাংসটা ভাত খাচ্ছে, তার পাশে তার তো রেস্টুরেন্টে গেলে সবাই গরু মাংসটা ভাত খাচ্ছে। সেটাই হলো মূল চ্যালেঞ্জ।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
জি
অনেকে কিন্তু বছরও গরু গোশের ঝোলও খাইতে পারে না, সেই তুলনায় যে সে 100 টাকা গরু মাংস দিয়ে ভাত খেচ্ছে, বা এক পিস হোক দুই পিস হোক দিচ্ছে তো।
না, জি
আর একটা বিষয় মিজান ভাই, আপনার পাশে যে এই যে বড় বড় ভাইরা, বড় মনের মানুষ, আসলে বড় টাকা পয়সা থাকলেই যে বড় হওয়া যায় না, বড় মন হলেই কিন্তু মানুষ বড় হইতে পারে। আমি যতটুকু মনে, যেমন আজকে আপনি তো আপনার কেমন লাগছে যে আপনার এই বড় ভাইরা আপনার পাশে দাঁড়াচ্ছে?
খুব ভালো লাগছে।
আর দর্শক, আমি একটা কথা বলতে চাই যে যারা ব্যবসায়ীদের আছেন তারা এরকম ছোট ছোট ব্যবসায়ীদের পাশে যদি দাঁড়ান, এটা কিন্তু একদিকে ভালো মনের পরিচয় হয়ে যায়। আর একজন ব্যবসায়ী যদি একজন ব্যবসায়ীর পাশে দাঁড়ায় তাহলে আমি মনে করি সেই মানুষটা কখনোই হেরে যেতে পারে না। তো মিজান ভাই, আপনার এই যে আমাদের সুমন ভাই, তারপরে আরো একজন ভাই আছে যে হাসান ভাই নামে দেখলাম ভিডিও,
আমি সবচেয়ে মিজান ভাইকে অনুরোধ করি যে মিজান ভাই, আপনি সবসময় পিছনের কথাটা মনে রাখবেন, আপনি ভিতরে অহংকার ঢুকবেন, আপনার ব্যবসা সফলতা বাড়বে, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আমি সবসময় মনে করি আমি কখন কী ছিলাম সেটা মনে রেখে আমি ব্যবসা আপডেট হচ্ছে, আল্লাহ পাক আমাকে সামনের দিকে আগায় নিচ্ছেন। কখনো ভিতরে অহংকার ঢুকাবেন না, আপনি এই দেশের একজন বড় ধরনের মাপের একজন ব্যবসায়িক হবেন, মানুষের সার্ভিস দিয়ে মানুষের দোয়ায়।
ইনশাল্লাহ। মিজান ভাই, এই যে ভাইয়া যে আপনাকে কথাগুলো বললো, এখন আপনি কি রাখবেন বা মানতে পারবেন কিনা বা মানবেন কিনা, আপনার কাছে কেমন লাগছে?
আমার জীবনে আমার কর্মজীবন হয়েছে ভিক্ষা কইরা, এটা তো আগেই কইছি।
হ্যাঁ জি,
আমার ভাই একা ছিল অন্ধ, হেয়ার লিয়া সাইরা না 10 পাই হাঁস পাই এদিন আমি ওর লিয়া ভিক্ষা করছি।
হ্যাঁ জি জি,
হিয়ান্তনে তরকারি টোকাইছি কারণ বাজারাইয়া, হ্যার রাস্তাঘাটে বোতল টোকাইছি, আটটি সভ্য রয়েছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, হ্যারে ব্যবসা বাণিজ্যের ভিত্তে হারা করছি। কেউর কর্ম আমি করি না আল্লাহর রহমতে। ওগুলো আমার মাথায় আছে আর ওগুলো আমার মাথায় থাকবে মরণ পর্যন্ত আমার, আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে।
তাই।
হ্যাঁ।